নির্বাচনকালীন সরকারে থাকব না বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। পিআর নিয়ে আলোচনা করুন, আরেকটি এক এগারোর দিকে যাবেন না, সরকারের উদ্দেশ্যে বললেন জামায়াতের নায়েবে আমির। জুলাই সনদ ছাড়া নির্বাচন নয়, সিইসির সঙ্গে বৈঠকে সাত দাবি ইসলামী আন্দোলনের। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দ্বিগুণ হচ্ছে, আন্দোলন স্থগিতের ঘোষণা। শার্শার প্লাবিত এলাকা পরিদর্শনে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বিএনপির নেতৃবৃন্দ। চুয়াডাঙ্গার দর্শনা চেকপোস্ট দিয়ে বাইশ বাংলাদেশিকে হস্তান্তর করেছে বিএসএফ। মোংলায় ডেঙ্গুর প্রকোপের পাশাপাশি বাড়ছে চিকুনগুনিয়া রোগী। বাংলাদেশ সফরে আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়েছেন, তিনি নির্বাচনকালীন সরকারের অংশ হিসেবে দায়িত্ব পালন করবেন না। মঙ্গলবার ঠিকানা টিভির একটি টকশোতে সাংবাদিক খালেদ মহিউদ্দিনের সঙ্গে আলাপকালে আসিফ মাহমুদ বলেন, যিনি রাজনীতিতে সক্রিয় তার ভোটকালীন সরকারের অংশ হওয়া উচিত নয়, তাই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই আমি পদত্যাগ করব। দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর অন্যতম ছাত্রনেতা আসিফ মাহমুদ। তবে তিনি আগামী জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা বা জাতীয় নাগরিক পার্টিতে যোগ দেবেন কিনা সে বিষয়ে কোনো স্পষ্ট মন্তব্য করেননি। বর্তমানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়েরও দায়িত্ব আছেন আসিফ মাহমুদ। তিনি অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্তি, রাজনীতিতে সামরিক বাহিনীর ভূমিকা, জুলাই অভ্যুত্থানের মিত্রদের মধ্যে বিভেদ এবং তার নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও আলোচনা করেন। তিনি জানান, সরকারের তার ভূমিকা ছিল জুলাই ঘোষণার আদেশগুলো বাস্তবায়ন করা, ক্ষমতা উপভোগ করা নয়। তিনি আরও উল্লেখ করেন, জুলাই ঘোষণা বাস্তবায়ন এবং স্থানীয় সরকার সংস্কারের মতো গুরুত্বপূর্ণ কাজগুলো এখনও সম্পন্ন করা বাকি আছে। এসব কাজ সম্পন্ন করাকে তিনি একটি ঐতিহাসিক দায় হিসাবে অভিহিত করেন। দেশের বেশিরভাগ মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায় বলে দাবি করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জনগণের বিপরীতে সিদ্ধান্ত নিয়ে সরকারকে আরেকটি ওয়ান ইলেভেনের দিকে না যেতে আহ্বান জানিয়েছেন তিনি। আজ ঢাকা উত্তর ও দক্ষিণ জামায়াত আয়োজিত এক সমাবেশে তিনি এই কথা বলেন। তাহের বলেন, দেশের বেশিরভাগ মানুষ পিআর পদ্ধতিতেই নির্বাচন চায়, যাতে রাষ্ট্র পরিচালনায় সবার অংশগ্রহণ থাকে। যারা দেশের মানুষের মতামত উপেক্ষা করে আগের মতোই প্রহসনের নির্বাচন চায়, সেই পরিকল্পনা আর বাস্তবায়ন হবে না।
যারা জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না এবং বলে পরবর্তী সংসদে তা পাশ করা হবে, তাদের অন্য পরিকল্পনা আছে। সবাইকে নিয়ে আলোচনা করুন, জনগণের বিপরীতে গিয়ে অনিশ্চয়তার দিকে নিয়ে গিয়ে আরেকটি ওয়ান ইলেভেনের দিকে নিয়ে যাবেন না বলে জানান তিনি। নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে তিনি বলেন, ডিসেম্বর মাসে নির্বাচন হলে জামায়াতের আপত্তি নেই, তবে আগের ধাঁচের পরিকল্পিত নির্বাচন আর মেনে নেওয়া হবে না। সুষ্ঠু নির্বাচন আয়োজনে প্রয়োজনে রাজনৈতিক দলগুলোকে আলোচনা করে সঠিক পথ বের করতে হবে। বিএনপির সমালোচনা করে তিনি বলেন, কিছু দলের জনপ্রিয়তা কমছে এবং নির্বাচনের এক সপ্তাহ আগে তা তলানিতে নেমে যেতে পারে বলে উল্লেখ করে তিনি আরও বলেন, দেশে আবার কেউ যদি আওয়ামী লীগের পথে হাঁটে, জনগণ তাদেরও বিতাড়িত করবে। জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করার আগে নির্বাচন করা যাবে না। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ সাত দফা দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠকে ইসলামী আন্দোলনের নেতারা এসব দাবি জানান। দলের পক্ষ থেকে প্রতিনিধি দলের নেতৃত্ব দেন ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ। সঙ্গে ছিলেন প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, যুগ্ম মহাসচিব ও দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান ও ইঞ্জিনিয়ার আশরাফুল আলম। বৈঠক শেষে দলের মুখপাত্র ও যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেন, একটি রক্তক্ষয়ী অভ্যুত্থানের পরে অবশ্যই তার একটি সনদ হতে হবে এবং নির্বাচন হতে হবে জুলাই সনদের আলোকে। জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করার আগে কোনো অবস্থাতেই তফসিলের ঘোষণা করবেন না, এ বিষয়ে সিইসিকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। জাতীয় সরকার নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচনের পক্ষে যুক্তি তুলে ধরে তিনি বলেন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা গেলে কিনা রাজনৈতিক দলগুলো কতটা সুস্থ রাজনৈতিক চর্চায় অভ্যস্ত হলো তা বোঝার জন্যই স্থানীয় সরকার নির্বাচন দরকার। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দ্বিগুণ হচ্ছে। আজ শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। মন্ত্রণালয় থেকে জানিয়েছে, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি করে একটি প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সভার সূত্রে জানা গেছে, শিক্ষকদের বাড়ি ভাড়া বাবদ ভাতা এক হাজার টাকা বাড়িয়ে দু হাজার টাকা ও চিকিৎসা ভাতা পাঁচশো টাকা বাড়িয়ে এক হাজার টাকা করার প্রস্তাবনা অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শিক্ষা উপদেষ্টার সঙ্গে শিক্ষক প্রতিনিধিদের বৈঠক সূত্রে জানা গেছে, মন্ত্রী ও সংশ্লিষ্ট সবার সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে সর্বজনীন বদলি বিষয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি বাড়ি ভাড়ার ইস্যুর বিষয়টিও আছে। এটা কিভাবে বাড়ানো যায় সে বিষয়ে শিক্ষকদের কাছ থেকে প্রস্তাবনা চেয়ে শিক্ষা মন্ত্রণালয় যা আলোচনা করে শিক্ষকরা মন্ত্রণালয়ে দেবেন। অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকেও আশ্বাস দেওয়া হয়েছে, বাড়ি ভাড়ার টাকা বৃদ্ধি সহ অন্য বিষয়গুলো কিভাবে সমাধান করা যায় তা নিয়ে আলোচনা করা হবে। এদিকে জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকরা দাবি আদায়ে চোদ্দ সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে সরকারকে। এর মধ্যে দাবি না মানলে আগামী পনেরোই সেপ্টেম্বর সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতির হুমকিও দিয়েছেন তারা। আজ শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এই ঘোষণা দেন শিক্ষক প্রতিনিধিরা।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। টানা বর্ষণ ও ভারতের উজানের পানিতে প্লাবিত যশোরের শার্শা উপজেলার ভবানীপুর, দাঁতখালী, রুদ্রপুর, গোগা বিলপাড়া ও বাইকোলা এলাকার ইছামতি নদী সংলগ্ন ভাঙা ভেড়িবাঁধ, নষ্ট স্লুইস গেট ও পানিবন্দী মানুষের বাড়িঘর পরিদর্শন করেছেন উপজেলা বিএনপি নেতৃবৃন্দ। আমাদের প্রতিনিধি নাজিমুদ্দিন জনি জানিয়েছেন, আজ বিকেলে উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীদের নিয়ে তারা প্লাবিত এলাকা সরজমিনে পরিদর্শন শেষে দাঁতখালী প্রাথমিক বিদ্যালয় মাঠে এক পথসভায় বক্তব্য প্রদান করেন। কাইবা ইউনিয়ন বিএনপির সভাপতি রবিউল হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শহীদুল ইসলামের সঞ্চালনায় এই পথসভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তি, উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান জহির সহ অন্যরা। এদিকে উলাসী ইউনিয়নের কন্যাদাহ, রামেডাঙ্গা ও নারায়ণতলা এলাকা পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ডাক্তার কাজী নাজিব হাসান। এ সময় তার সাথে আরও উপস্থিত ছিলেন শার্শা উপজেলা বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক শহীদ আলী, উলাসী ইউনিয়ন পরিষদের প্রশাসক সমবায় কর্মকর্তা আব্দুর রাশেদ, সচিব নাজমুল ইসলাম সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। চুয়াডাঙ্গার দর্শনা জয়নগর সীমান্ত পথে বাইশ বাংলাদেশি নাগরিককে হস্তান্তর করেছে বিএসএফ। আমাদের প্রতিনিধি হারুনা রশিদ রাজু জানিয়েছেন, আজ সকালে দর্শনা জয়নগর সীমান্তে ছিয়াত্তর নম্বর মেইন পিলারের শূন্য রেখায় বিজিবি বিএসএফ এর পতাকা বৈঠকের মাধ্যমে বাংলাদেশিদের আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। বৈঠকে বিজিবির পক্ষে উপস্থিত ছিলেন দর্শনা কোম্পানি কমান্ডার আশরাফুল ইসলাম ও আইসিপি কমান্ডার এনামুল কবির। বিএসএফ এর পক্ষে ছিলেন গেদে কোম্পানি কমান্ডার রাজেশ কুমার। বাইশ বাংলাদেশের মধ্যে দশ জন পুরুষ ও বারো জন নারী রয়েছেন বিভিন্ন জেলার। সম্প্রতি ভারতের চলমান অভিযানে পুলিশ তাদের আটক করে। ভারতে অবৈধ অনুপ্রবেশের অপরাধে বিভিন্ন মেয়াদে কারাভোগ শেষে বুধবার দর্শনা সীমান্ত পথে তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হলো। বাগেরহাটের মোংলায় ডেঙ্গুর প্রকোপ তো রয়েছেই, সেই সাথে ব্যাপক হারে বেড়েছে চিকুনগুনিয়া রোগীর সংখ্যাও। গত জুন থেকে প্রতিদিনই হাসপাতালে ভর্তি থাকছে ডেঙ্গু রোগী, আর জুলাই থেকে নিয়মিত হাসপাতালে ভর্তির পাশাপাশি চিকিৎসা নিচ্ছেন চিকুনগুনিয়া রোগীও। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহিন জানিয়েছেন, ডেঙ্গু তো আছেই, সেই সাথে হঠাৎ করে বেড়েছে চিকুনগুনিয়া রোগী। প্রতিদিন হাসপাতালে দশ বারো জন চিকুনগুনিয়া রোগী আসছেন, তাদের মধ্যে গড়ে হাসপাতালে চার থেকে পাঁচ জন ভর্তি হচ্ছেন। তিনি বলেন, মূলত এডিস মশার কামড়েই ডেঙ্গু ও চিকুনগুনিয়া রোগ হয়ে থাকে। এ রোগে প্রচণ্ড জ্বর ও শরীর প্রচণ্ড ব্যথা হয়ে থাকে। বর্তমানে ডেঙ্গুর চেয়ে চিকুনগুনিয়ার প্রকোপ বেশি। রোগীদের উপসর্গ দেখে আমরা ডেঙ্গু ও চিকুনগুনিয়া শনাক্ত করছি। উপজেলা পর্যায়ে ডেঙ্গুর পরীক্ষা নিরীক্ষা হলেও চিকুনগুনিয়ার পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা নেই। চিকুনগুনিয়া রোগীদের পরীক্ষা নিরীক্ষার জন্য খুলনা ও ঢাকায় পাঠানো হচ্ছে। তিনি আরো বলেন, চার বছর আগে চিকুনগুনিয়ার প্রকোপ বেড়েছিল, এতদিন পর এখন আবার নতুন করে চিকুনগুনিয়ার প্রকোপ বেড়েছে।
দেশ সেরা বিশিষ্ট কনস্ট্রাকশন ব্যবসায়ী যশোরের হাসান ইন্টারন্যাশনালের কর্ণধার হাসান আলীর আত্মার মাগফেরাত কামনা করে আজ দোয়া মাহফিল ও স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। বাদ আসর পোস্ট অফিস পাড়াস্থ তার নিজ বাসভবনে এই দোয়া অনুষ্ঠিত হয়। আয়োজনে অংশ নেন যশোরের সর্বস্তরের মানুষ। গত রোববার সকাল ছয়টায় ঢাকা এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। আগামী তেইশ আগস্ট বাংলাদেশ সফরে আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার। দুই দেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্কের দ্রুত উন্নয়ন ও উষ্ণতার প্রেক্ষাপটে তার এই সফর অনুষ্ঠিত হচ্ছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার চলতি বছরের এপ্রিলেও ঢাকা সফরের পরিকল্পনা করেছিলেন, তবে ওই সময় ভারতের সঙ্গে উত্তেজনাকর পরিস্থিতির কারণে সফর স্থগিত হয়ে যায়। তেইশ আগস্ট বাংলাদেশের সফর প্রসঙ্গে ইশাক দারকে সংবাদ মাধ্যম ডন প্রশ্ন করলে তিনি সংক্ষেপে জবাব দেন, হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে পারস্পরিক সম্পর্ক আরও জোরদারের উপায় নিয়েই আলোচনা করতে তিনি ঢাকায় সফর করবেন বলে জানা গেছে। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।